আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করছি ছোলার ডালের বড়া রেসিপি। রেসিপিটা কিন্তু অনেক মজার। তো প্রথমে আমাকে ডালটা ভিজিয়ে রাখতে হয়েছে 6-7 ঘন্টা।
এখানে হাফ চা চামচ
জিরা আর কয়েকটা রসুনের টুকরা কেটে কেটে তারপরে সেগুলো আমি বেটে নিয়েছি। এখানে ছোলার ডালটা
বেটে নেব।
এখন এই বেটে নেওয়া ডালের ভিতরে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর এখানে দিচ্ছি 3 টেবিল চামচ আতপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে আতপ চালের গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু বড়াগুলো অনেক ক্রিস্পি হবে। তো একসাথে আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এখানে কিন্তু হলুদের গুঁড়াও ব্যবহার করা হয়েছে। বেশি শুকনা টাইপের হয়ে গেছে, সেজন্য একটু দিয়ে দিচ্ছি পানি। এখানে পানিটা অ্যাড করার পর আবার একটু মেখে নিব। তো এখন এই যে এরকম একটা সুন্দর ডো তৈরি হয়েছে। এখন এটা একটু ভালো করে পেঁয়াজগুলো যে আস্ত আস্ত টাইপের ছিল সেগুলো একটু ভেঙে ভেঙে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এগুলা এখন এই যে মাখানো শেষ। এ পর্যায়ে আরেকটু আমি ময়দা দিয়ে দিলাম, এতে করে ডোটা সুন্দর একটা আঠালো টাইপের হবে। তো এখন আমাকে এইগুলো আবার মেখে নিতে হবে। তো ভালো করে মেখে আমি এদিকে চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে উঠলেই তারপর আমি এগুলা ভেজে নিব গরম তেলে। ততক্ষণ আমাকে ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। তো মাখানো প্রায় শেষের দিকে। এখন আমি এই যে একটা একটা করে দিয়ে তারপর সেই বড়াগুলো ভেজে নিব। তো তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিলাম এখানে সে একটা একটা করে বড়া ছোট ছোট করে এই যে এভাবে দিয়ে আমি সবগুলো বড়া ভেজে নিব। এটা কিন্তু নাস্তায়ও ব্যবহার করতে পারেন কিংবা গরম ভাতের সাথেও কিন্তু খেতে অনেক মজার হয়। এখন এই যে দেখুন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেহেতু একটা পাশ ভাজা হয়ে গেছে। তো আমি সবগুলা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো আরেকটু আবার দিয়ে দিব, যেটুকু বাকি ছিল সেটুকু একটা একটা করে দিয়ে আমি আবারও ভেজে তুলে নিব। এটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে। দেখুন বড়াগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে, যেহেতু আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি তার কারণে এখানে সুন্দর ফুলে উঠেছে আর অনেক সুন্দরও খেতে।
বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন। আর যারা আমার হেটার্স আছে তারাও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।